সম্মানিত সুধী, এতক্ষণ আজান ও নামাজের সম্মানার্থে প্রচার কার্যক্রম বন্ধ ছিল। আজান ও নামাজ শেষ, পুনরায় প্রচার কার্যক্রমে ফিরে আসলাম। আপনি দেখছেন Olympic circus, evening show circus, wonderful show. এই যে খেলাটি দেখছেন, কট অন the wire, গৃহপালিত পশু খাসি ছাগল, চিকন একটি পাত অনেক উঁচা টানানো আছে, ওই চিকন পাতের উপর দিয়ে তার শারীরিক শরীরকে সূক্ষ্ম ব্যালেন্স করে কন্ট্রোল করে সার্কাস খেলা দেখাচ্ছে। ও কিন্তু বুঝতে শিখেছে যে আমাকে খেলা দেখাতে হবে, আমার খেলা দেখার জন্য অনেক দূর থেকে দর্শক এসেছে, তাই সে খেলা দেখাচ্ছে। আরে বর্তমান জমানায় মানুষ মানুষের কথা শোনে না, মায়ের কথা মেয়ে শোনে না, বাপের কথা ছেলে শোনে না, অবলা জীব কথা বলতে পারে না, কিছু বলতে হচ্ছে না, নিজের ইচ্ছায় সার্কাস খেলা দেখাচ্ছে। দেখছেন, শিক্ষার কিন্তু শেষ নাই। আপনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে ছোট্টবেলায় স্কুলে পাঠাবেন, পাঠশালাতে পাঠাবেন, লেখাপড়া শেখাবেন, তাদেরকে মানুষের মতো মানুষ গড়ে তুলবেন। একটি সন্তান নষ্ট হওয়ার মূল কারণ তার অভিভাবক। তার প্রমাণ এই আমাদের এই গৃহপালিত পশু।
খুব সুন্দর কথা।
আমরা এই গৃহপালিত পশুকে সার্কাস খেলা শিখিয়েছি, তাই সার্কাস খেলা দেখাচ্ছে। আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় গড়ে তুলবেন, আপনার সন্তান এদেশের আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ।
আরে শালা।
পরবর্তী শো, পরবর্তী শো।